সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে একটি বিকাশ একাউন্ট খুলবেন, সাথে একশো পঁচিশ টাকা বোনাস কিভাবে নেবেন সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আপনি যে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো ভিডিওর ডিসক্রিপশন দেখতে পারবেন, ডিসক্রিপশনে ক্লিক করলে তো এরকম একটি পেজ চলে আসবে। তারপর নিচে দেখতে পারবেন বোনাস পেতে ক্লিক করুন। তো এই লিঙ্কে আপনারা কি করবেন, সরাসরি ক্লিক করবেন, নাহলে আমি এটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা কি করবেন, আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপটি চলে আসবে। তো বিকাশ অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে আমার বিকাশ অ্যাপটি ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল করা হয়ে গেলে তারপর এখান থেকে ওপেন অপশন আসবে, ওপেনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন, তারপরে আবার অ্যালাউ করে দিবেন, তারপর এখান থেকে আবার অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করার সাথে সাথে এখান থেকে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনারা উপরে দেখতে পাচ্ছেন একশো পঁচিশ টাকা বোনাস রয়েছে। আপনি যদি আমার লিঙ্ক থেকে খুলেন তাহলে কিন্তু একশো পঁচিশ টাকা বোনাস পাবেন, না হলে কিন্তু পাবেন না। লিঙ্কটি কমেন্টে দেওয়া রয়েছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন। তো এখানে আপনারা কি করবেন, একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি আপনার যে নাম্বার দিয়ে বিকাশ খুলতে যাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিব। তারপর পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে যে কোনো একটা মেথড সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি বাংলা নাম্বার দিয়েছি, সেহেতু এখান থেকে বাংলা লিঙ্ক সিলেক্ট করে নিব। তো বাংলা সিলেক্ট করার পর তারপর এখান থেকে দুটি অপশন চলে আসবে। উপরটা দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র এবং নিচেরটা দেখতে পাচ্ছেন জন্ম সনদ। তো আপনি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচিত পত্র, তো এই অপশন আপনারা কি করবেন, ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো কোডটি এখান থেকে আপনি আপনি নিয়ে নিবে। তো এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করলে আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ভেরিফিকেশন কোড আসছে। তারপর এখান থেকে অ্যালাউ বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পারবেন এরকম কিছু অপশন চলে আসবে। তো এখান এগুলো আপনি পড়তে পারেন, না হলে নিচে দেখতে পাচ্ছেন সম্মতি দেন যে অপশনটি রয়েছে, তো আপনি কি করবেন, এখান থেকে নিচে অপশনে এরকম টিকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার এনআইডি কার্ডের প্রথম যে পার্ট রয়েছে, এই প্রথম পার্টের ছবি এখান থেকে সুন্দরভাবে তুলে তারপরে সাবমিট করে দিবেন। এখান থেকে এভাবে তুলে সুন্দরভাবে সাবমিট করে দিবেন। তো এটা এখান থেকে নিয়ে দিবে। তো তারপরে এখান থেকে আপনার এনআইডি কার্ডের পিসের পার্ট ছবি তুলে তারপর এখান থেকে আপনি কি করবেন, সাবমিট দিয়ে দিবেন। তো দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার এনআইডি কার্ডের সমস্ত ডকুমেন্ট এখানে চলে আসবে। তো তারপর এখান থেকে পরবর্তী অপশনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে উপরেটা দেখতে পাচ্ছেন লিঙ্গ সিলেক্ট করুন, এখান থেকে পুরুষ সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আয়ের উৎস সিলেক্ট করে নেবেন। তো তারপরে এখান থেকে আয়ের উৎস ব্যবসায়িক আয় সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার আনুমানিক আয় এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন পেশা সিলেক্ট করে নেবেন। তো পেশা সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে তারপরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ছবি তুলুন যে অপশন রয়েছে, তো আপনি কি করবেন, এখান থেকে এই ছবি তুলুন অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই গোল ক্যামেরাতে আপনি সুন্দরভাবে তাকিয়ে থাকবেন। তো এখান থেকে ছবিটি নিয়ে নিবে। তো তারপর এখান থেকে নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে একটু লোডিং হবে, লোডিং হওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন আপনার বিকাশটি এখান থেকে ভেরিফিকেশন হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন যে অপশনটি রয়েছে, তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন। তো আপনারা কি করবেন, এই অপশনে তীরের মতো অপশনে একটি ক্লিক করে দিবেন।
তো তীরের মতো অপশনে ক্লিক করার পর তারপরে এখান থেকে আপনার পরবর্তী যে অপশনটি রয়েছে, তো এই পরবর্তী অপশনে আবার এখান থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে এখান থেকে আপনার মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে, কোডটি এখান থেকে আপনার আপনি নিয়ে নিবে। তো এখান থেকে তারপর অ্যালাউ অপশনে একটি কী করবেন, ক্লিক করে দিবেন। তো অ্যালাউ অপশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার কি করবেন, তীরের মতো আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে নতুন পিন সেট করুন যে অপশনটি রয়েছে, তো আপনারা কি করবেন, নতুন পিন সেট অপশনে আপনারা একটি পাঁচ সংখ্যার পিন সেট করে নেবেন। তো আপনারা এখান থেকে আপনাদের মন মতো একটি পিন দিয়ে দিবেন। তো পিনটি আপনারা কি করবেন, পাঁচ সংখ্যার দিয়ে দিবেন। তো এখান থেকে আমি একটি নতুন পিন দিয়ে দিলাম, তারপরে এখান থেকে সেম পিন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপরে এখান থেকে নিশ্চিত করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো এই অপশনে আপনারা কি করবেন, সরাসরি একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে আপনার যে পিনটি দিলেন, তো সেই পিনটি এখানে আবার পুনরায় দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার পিনটি আবার দিয়ে দিচ্ছি। তো এখান থেকে পিন দেওয়া হয়ে গেলে তারপর এখান থেকে পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন, পরবর্তী অপশনে একটি কী করবেন, ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে ফাইনালিভাবে এরকম অপশন চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নাম সেট করুন, তো এখান থেকে আপনি নাম সেট করতে পারবেন। তো এখান থেকে আমি একটি নাম সেট করে দিচ্ছি। নাম সেট করে দিয়ে পরবর্তী ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনি প্রোফাইল সেট করতে পারবেন, না হলে উপর থেকে এটা স্কিপ করে দিবেন। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইনালিভাবে আমাদের একটি বিকাশ একাউন্ট কিন্তু এখানে খোলা হয়ে গেছে। তো এইভাবে আপনারা সম্পূর্ণ সহজ নিয়মে বিকাশ একাউন্ট কিন্তু এখান থেকে খুলে নিতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনারা আপনাদের এনআইডি কার্ডগুলোর ছবি স্পষ্টভাবে তুলবেন এবং সামনের সাইড এবং পিছের সাইড সুন্দরভাবে তুলবেন এবং আমার লিঙ্ক থেকে আপনারা বিকাশ অ্যাকাউন্টটি খুলবেন। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। তো সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের বিকাশ অ্যাপটি ডাউনলোড করবেন, না হলে কিন্তু আপনারা একশো পঁচিশ টাকা বোনাস পাবেন না। ধন্যবাদ সকলকে।